যশোরের ঝিকরগাছায় মৃত্যুর সংবাদ পেয়ে মৃত স্বজনকে দেখতে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে বাবা মেয়ে সহ ব্যাটারি চালিত ভ্যান আরোহীর মৃত্যু হয়েছে। এতে গুরুতর আহত হয়েছেন ভ্যান চালক সহ আরও দুজন। বুধবার সকাল ৬টার দিকে উপজেলার নবীনগর এলাকায় যশোর বেনাপোল মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বামনালী গ্রামের এরশাদ আলীর ছেলে হাসান ইকবাল, তার মেয়ে রত্না খাতুন ও গদখালী জিয়ালিপাড়া গ্রামের জেহের আলীর স্ত্রী নাজমা খাতুন। আহতরা হাসান ইকবালের স্ত্রী হালিমা খাতুন ও ভ্যানচালক সৈয়দপাড়া গ্রামের জামাল সর্দারের ছেলে বাবুল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ ভোরে যশোরের শার্শা উপজেলায় এক স্বজনের মৃত্যুর খবর শুনে বামনালী এলাকা থেকে ব্যাটারি চালিত ভ্যানে করে রওনা হন তারা। প্রতিমধ্যে নবীনগর এলাকার মোল্লা ফিলিং স্টেশনের সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি খালি অ্যাম্বুলেন্সের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে তিনজন মারা যান এবং দুজন আহত হন। পরে স্থানীয় লোকজনের সহায়তায় পুলিশ হতাহতদের উদ্ধার করে ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখান থেকে দুজনকে যশোর ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে নেওয়া হয়।
গদখালি পর্যন্ত তো এই বাইকে গিয়েছিলাম, দিয়ে ওখানে নামিয়ে তাই ভ্যানে যাচ্ছিলাম। আমার বোন মারা গেছে। জাতি জাতি কনে যে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি আর করতে পারবো না। ওখান থেকে লোকজন ধরে আমাদের ওই পদ্মপুকুর হাসপাতালে নিয়ে গেল, নিয়ে যে সেলাইন দিচ্ছে। আমার স্বামীটার আমার ছোট মেয়েটার নেই।
আমার চাষির বোন মারা গেছে, তাই সবাই আমরা দেখতে যাচ্ছিলাম। দেখতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করেছে গদখালি হচ্ছে তেল পাম্পের সামনে অ্যাম্বুলেন্সে মেরে দিয়েছে। পুলিশের আমার চাষির স্বামী, আমার চাচা এবং চাচাতো বোনটা মারা গেছে জায়গায়।
বিষয়টি নিশ্চিত করে নাভারণ হাইওয়ে থানার ওসি রোকনুজ্জামান জানিয়েছেন, এ ঘটনায় ঘাতক অ্যাম্বুলেন্সকে আটক করা হয়েছে, তবে চালক পালিয়ে গেছে। নিহত ব্যক্তিদের লাশ স্বজনদের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আর এইটা হলো আলাদা।
রেজওয়ান হক বাপ্পির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।